আসসালামু আলাইকুম আমার ফেসবুক ফ্রেন্ড বন্ধুরা, একটা কথা বলি কি, এমন কিছু জিনিস আছে শিক্ষার জীবনে পাই নাই, এই অনলাইন জগতে আইসা ফেসবুকে আইসা পাইছি। কি জিনিস জানেন? জীবনে যার কাছে যাইতে পারবো না, তার বাড়িতে যাইতে পারবো না, তার দেশে যাইতে পারবো না, তার সাথে ফেসবুকে পরিচয়। তার সাথে কাছে কখনো যাইতে পারবো না, তার কাছে পরিচয়। আমার কাছে আসতে পারবো না, তার কাছে পরিচয়। কিন্তু শিক্ষার জীবনে যেটা না পাইছি, অনলাইন জগতে আইসা হয়তো এমন কিছু মানুষের সাথে অনলাইনে জগতে পরিচয় হয়ে গেছে গা, তাদেরকে ভুলতে এখন কঠিন কষ্ট হচ্ছে। তাদের কথা দিন রাত মনে হয়। কারণ কেন মনে হয় জানেন? এই যে সাপোর্ট করেছে, লাইভ করেছে, কেমন আছেন জিজ্ঞাসা করেছে, একজন মানুষ একজন খুব সুন্দর হয়েছে, আমি তাকে সাপোর্ট করেছি, আমাকে সাপোর্ট করেছে, এর ভিতরে বিশাল বড় একটা মহাব্বত তৈরি হয়েছে সমস্ত বাংলাদেশে। যে কোনো আনালে কানাচে যে কোনো জায়গায় আছেন আপনি, দেশ বিদেশে আছেন, থাকেন নেই, তাহলে আমাদের ফেসবুকের মধ্যে এমন একটা সুন্দর প্ল্যাট তৈরি করে দিছে। একজন মেয়ে মানুষ হন, একজন ছেলে মানুষ হন, সবার সাথে সবার একটা মহব্বত হয়ে গেছে গা, ভালোবাসা হয়ে গেছে গা। আমার ভিডিওটা সামনে গেলে সাপোর্ট করেন, আপনাদের ভিডিওটা হলে সাপোর্ট করি, কেমন আছেন জিজ্ঞাসা করি, সুন্দর হয়েছে। উকিল বলেন, ব্যারিস্টার বলেন, সবাই বলেন, কেউ আপনাকে সাপোর্ট করুক বা না করুক, আপনার এই অনলাইনে কাজ করতে নাইছেন, মন্ত্রী, মিনিস্টার, উকিল, জজ, ব্যারিস্টার, পুলিশ, সেনাবাহিনী, বিডিআর, সবাই আপনার ভিডিও দেখতেছে, আপনার ভিডিও তাগরটা দেখতেছেন। কারণ অনলাইন আছে দেখে না সবার সাথে সবার, হয়তো আপনাকে কোনো লোকে সাপোর্ট করুক বা না করুক, আপনার ভিডিওটা তার সামনে যাচ্ছে, আপনি কি বলতাছেন, আপনার পছন্দ হলে হ্যাঁ আপনাকে সাপোর্ট করবে, পছন্দ না হলে এটা বড় কথা না। বড় কথা হলো সবার সাথে যে একটা সম্পর্ক, মহাব্বত দেশ বিদেশে দেখতেছেন। দেখেন আপনার বাড়ি নোয়াখালী, নোয়াখালীতে আপনি একটা গ্রাম বাংলার ভিডিও করলেন, আমার সামনে চলে আস। আমার বাড়ি নরসিংদী, আমার গ্রামের একটা ভিডিও করলাম, আপনার সামনে চলে গেল। দেখেন আপনি সৌদি আরব থাকেন, সৌদি আরব থেকে একটা ভিডিও করলেন, সৌদি আরবের মক্কার ঘর শুদ্ধ আমি দেখলাম অনলাইনের ভিতরে। আপনি যে কোনো রাষ্ট্রই থাকেন, লন্ডনে, ইউরোপিয়ান, যে কোনো দেশে থাকেন, সবার সাথে সবার একটা মহাব্বত, ভালোবাসা অনলাইন জগতের ভিতরে। এই অনলাইনের জগতে সর্বত্র মনে করি কি, এই ভালোবাসাটা হলো আমি সর্বথেকে প্রিয়, সবার সাথে সবার আন্তরিকতা, মহব্বত দিয়া আমরা যে অনলাইনে আসছি। কে টাকা ইনকাম করবেন, কে টাকা না করবেন সেটা বড় কথা। ভাগ্য থাকলে আপনি ইনকাম করবেন, ভাগ্য না থাকলে না করবেন। কিন্তু এই ভালোবাসাটা যে, এই ভালোবাসা যে এই বন্ধন সৃষ্টি হয়েছে আপনার মাধ্যমে, আমার মাধ্যমে, দেশ বিদেশের সবার মাধ্যমে, অনলাইন জগতে, এই ভালোবাসার বন্ধনটা যতদিন থাকি যেন সবার সাথে মিলেমিশে থাকতে পারি, এটি আমি কামনা করি। আর একটা কথা কি, আপনার কাছে আমার ভিডিও ভালো লাগলে সাপোর্ট করবেন, ভালো না লাগলে না করবেন। তাহলে মহাব্বত, ভালোবাসা কখনো ভুলতে পারবেন না। ভালোবাসা কি টাকা দিলে খালি ভাত খাওয়াইলে হয়? হয় না, এটি প্রমাণ। তাহলে আমরা সবাই অনলাইনে যারা কাজ করি, সবাই সবাইকে সম্মান করব, সবার সবার প্রতি ভালোবাসা দিব, আন্তরিকতা দিব। অবশ্যই আপনি একদিন সফল হবেন। আমি আজকে দুই লাখ টাকা কামাইছি, আপনি পঞ্চাশ হাজার কামাইতে পারবেন। আপনি কালকে দুই লাখ টাকা কামাইছেন, আমি বিশ হাজার টাকা ইনকাম করতে পারবো। আপনি যত পরিশ্রম করতে পারবেন, অনলাইনে সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন, তত আপনি সফল হতে পারবেন, কোনো সন্দেহ নাই। তারপরে অনেকগুলি কথা বললাম। আমার সকল ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার ভাই বন্ধু সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। ভালো থাকবেন, আর ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আলহামদুলিল্লাহ।